হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। রঘু ডাকাতে নতুন কাস্ট করা হলো, এই একটি নতুন খবর উঠলো। রঘু ডাকাত আসতেছে 10ই মার্চ থেকে নাকি শুটিং শুরু। তো যেটা লিখেছে আর্টিফিকেশনে, সেটা বক্স অফিস ফ্রেক এই পেজে এই বিষয়টি ছাড়া হয়েছে। এখানে লিখেছে ফেরদৌসি বসু, যিনি বিনোদিনী ছবিতে ক্ষেত্রমানির চরিত্র অভিনয় করেছেন, সেই সুবাদে তাকে রঘু ডাকাতে মুখ্য চরিত্র গুলির মধ্যে রাখা হবে, এরকম প্রাথমিক একটা খবর এসেছে। দেব জানিয়েছেন তিনি ফেরদৌসিকে তার ডাকাত দলে নিতে চলেছেন। শীঘ্রই তার অডিশন দেখবেন পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়। 10শে মার্চের পর থেকে শুটিং শুরু হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 10শে মার্চের পর থেকে শুটিং শুরু হবে রঘু ডাকাতের। ইয়েস ইয়েস বন্ধুরা, ইয়েস, 10শে মার্চের পর থেকে রঘু ডাকাতের শুটিং শুরু হতে চলেছে। আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন কমেন্ট বক্সে। তো এখানে যদি মিশা সওদাগরকে রাখা যায় তাহলে জমে যাবে একটা ক্যারেক্টারে যদি মিশা সওদাগরকে রাখা যায় ভাই, কারণ এই জায়গায় তো একটা ভিলেন না, অনেকগুলো ভিলেন। তো দেব দাকে বলবো যে মিশা সওদাগরকে এখান থেকে রাখো, তোমার কাছে একটা দাবি থাকলো আমার। কলকাতার মধ্যে দেখাও যায় না মিশা সওদাগরকে, সে খুব ভালো পারবে, এবং ডিপজলকে রাখা গেলে তো আরো ভালো হবে। তো এতটুকুই বলার ছিল, ধন্যবাদ।